আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে কিছু ছবি দেখতে পাচ্ছেন। এই ছবিগুলো দেখতে এতটাই রিয়েলিস্টিক লাগতেছে, মনে হচ্ছে যে রিয়েল মানুষের ছবি, কিন্তু এই ছবিগুলো এআই দিয়ে তৈরি করা। আপনিও কিন্তু আপনার মোবাইলের সাহায্যে এরকম এআই ছবি তৈরি করতে পারবেন, যে ছবিগুলো দেখতে কিন্তু একদমই রিয়েলিস্টিক লাগবে। এরকম শত শত ছবি তৈরি করার প্রম্পট আপনি নিজেই তৈরি করতে পারবেন। কিভাবে যে কোনো ছবি থেকে প্রম্পট তৈরি করবেন, এমনকি সেই প্রম্পট দিয়ে আপনি আপনার নিজের মতো করে ছবি তৈরি করে নেবেন এআই এর সাহায্যে, সেই প্রসেস থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই ইম্পর্টেন্ট, যারা এআই দিয়ে একদম রিয়েলিস্টিক ছবি তৈরি করতে চান। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন। তো চলুন শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি যে ছবিগুলো তৈরি করে দেখাবো, এই প্রত্যেকটা ছবির প্রম্পট আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে লাইক করে দেবেন, এমনকি এখানে একটা সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে বেল বাটনটাকে অল সিলেক্ট করে দেবেন। তারপরে দেখতে পারবেন এখানে কমেন্টস লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফার্স্টে আপনি এরকম একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সরাসরি কিন্তু আপনাকে টেলিগ্রামে নিয়ে যাবে, এমনকি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আসার পরে আপনি যে কাজটা করবেন, এই যে জয়েন লেখা দেখতে পাচ্ছেন, এই জয়েনের উপরে ক্লিক করে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। জয়েন করার পরে কিন্তু সব ধরনের প্রম্পট আপনি এখানে পেয়ে যাবেন। যে ছবিগুলো আমি আজকে ভিডিওতে দেখাইছি প্রত্যেকটা ছবির প্রম্পট এখানে দেওয়া থাকবে। জাস্ট এই যে প্রম্পটগুলোর উপরে ক্লিক চাপ দিয়ে ধরে রাখবেন, ঠিক আছে? প্রম্পটগুলোর উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর উপর দিকে দেখতে পারবেন যে কপি লেখা চলে আসবে, জাস্ট এখানে ক্লিক করে এই প্রম্পটগুলো হচ্ছে কপি করে নেবেন। সো এইবার আপনার কপি করা হয়ে গেলে যে কাজটা করতে হবে, মোবাইল থেকে আপনি হচ্ছে গুগল ওপেন করে দেবেন। গুগল ওপেন করার পর সার্চ বাটনে ক্লিক করে এখানে আপনি সার্চ করবেন গুগল এআই স্টুডিও। এইটা লিখে সার্চ করার পরে প্রথমেই আপনি এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। তো প্রথমে না পেলে একটু নিচের দিকে দেখতে পারবেন এরকম লেখা রয়েছে A I studio dot Google dot com. Okay, so এইখানে আমাদের ভিজিট করতে হবে। আপনি হচ্ছে এই ওয়েবসাইটের মধ্যে ঢুকে যাবেন। ঢোকার পরে যদি আপনার কোনো জিমেল দিয়ে এখানে সাইন আপ করতে বলে, তাহলে জিমেল দিয়ে আপনি এখানে সাইন আপ করে নেবেন। সো এটা হচ্ছে ফার্স্ট মাধ্যম। আপনারা চাইলে কিন্তু জেমিনির সাহায্যেও ছবিগুলো তৈরি করতে পারবেন। জেমিনির সাহায্যে তৈরি করার জন্য প্লে স্টোর থেকে হচ্ছে আপনি সার্চ বাটনে ক্লিক করে এখানে সার্চ করবেন জেমিনি লিখে, তাহলে কিন্তু জেমিনি অ্যাপটা পেয়ে যাবেন। এই জেমিনির সাহায্যেও কিন্তু সেম ভাবে আপনি ছবিগুলো তৈরি করতে পারবেন, কিন্তু এই জেমিনির থেকে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট বেটার হবে আপনার এই গুগল এআই স্টুডিও দিয়ে। তো গুগল এআই স্টুডিওর মাধ্যমে ছবি তৈরি করলে কি হবে, আপনার ছবিগুলো কিন্তু একদম রিয়েলিস্টিক লাগবে, আপনার ফেস কিন্তু চেঞ্জ হবে না। সো এইবার আপনি কিভাবে এখানে ছবি তৈরি করবেন সেটা দেখাচ্ছি। ছবি তৈরি করার জন্য প্লাস আইকন থেকে আপনি হচ্ছে আপনার ছবিটা সিলেক্ট করে নেবেন, যে ছবি দিয়ে হচ্ছে আপনি এআই ইমেজ তৈরি করবেন। সো আপনি প্লাস আইকনে ক্লিক করবেন, দেখতে পারবেন এখানে লেখা রয়েছে আপলোড ফাইল, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ফটোস অ্যান্ড ভিডিওস এখানে ক্লিক করবেন। করার পরে আপনি আপনার গ্যালারি থেকে আপনার ছবিটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি হচ্ছে আমার ছবিটা এখানে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছেন স্টার্ট টাইপিং এ প্রম্পট। এখানে কিন্তু আমাদের প্রম্পটগুলোকে পেস্ট করতে হবে, যে প্রম্পটগুলো আপনি আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন সেখান থেকে কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দেবেন। তো এইখানে হচ্ছে আমি প্রম্পটটা পেস্ট করলাম। পেস্ট করার পর নিচের দিকে আপনি এরকম একটি বাটন পেয়ে যাবেন, জাস্ট এই বাটনের উপর একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ছবিটা এখানে তৈরি হয়ে যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ছবি তৈরি হয়ে গেছে। ছবিটা আমরা এখান থেকে জাস্ট ক্লিক করলে আমাদের সামনে কিন্তু বড় করে ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পরে আপনি উপরের দিকে হচ্ছে ডাউনলোড চিহ্ন পেয়ে যাবেন ছোট করে। জাস্ট এই ডাউনলোড চিহ্নের উপরে ক্লিক করলে আপনার এই ছবিটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে কিন্তু চলে যাবে। দেখতে পাচ্ছেন ছবিটা দেখতে কতটা সুন্দর লাগতেছে। সো এইবার আমি আপনাকে দেখাবো যে কোনো ছবি থেকে আপনি কিভাবে হচ্ছে প্রম্পট তৈরি করবেন। বন্ধুরা এইবার দেখেন আমি কিন্তু গ্যালারি থেকে একটি ছবি ওপেন করেছি। এবার যদি এরকম ছবি আমি তৈরি করতে চাই তাহলে এটার প্রম্পট কোথায় পাবো, ঠিক আছে? সো এবার কিন্তু প্রম্পট লাগবে এরকম ছবি তৈরি করার জন্য। তো এখন এই ছবিটা থেকে আমি প্রম্পট কিভাবে বের করব, এটা বের করার জন্য আপনি মোবাইল থেকে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে দেবেন বা জেমিনি ওপেন করে দেবেন। দেওয়ার পর দেখতে পারবেন এখানে ফটোস আপলোড করার মতো একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। অ্যান্ড হচ্ছে গ্যালারি থেকে আপনি সেই ছবিটাকে সিলেক্ট করে দেবেন অ্যান্ড ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করার পর এখানে আপনি লিখবেন এই ছবির প্রম্পট চাই। সো এরকমভাবে লিখে দিবেন, ঠিক আছে? লেখার পরে চ্যাট জিপিটি কিন্তু আপনাকে এই ছবির প্রম্পটটা দিয়ে দিবে। আপনি যখন ছবিটা দেওয়ার পর বলবেন যে এই ছবির প্রম্পট চাই, তাহলে কিন্তু সাথে সাথে আপনাকে প্রম্পটটা চ্যাট জিপিটি দিয়ে দিবে বা জেমিনিকে বললেও কিন্তু জেমিনি আপনাকে প্রম্পটটা দিয়ে দিবে। সো এবার দেখেন চ্যাট জিপিটি কিন্তু আমাকে প্রম্পটটা দিয়ে দিয়েছে। এই যে প্রম্পট, এই প্রম্পটটা হচ্ছে এবার আমি এখান থেকে কপি করে নেব। জাস্ট এখানে চাপ দিয়ে ধরে রাখবো, সিলেক্ট টেক্সট যেখানে ক্লিক করে আমরা প্রম্পটটুকু কপি করে নেব। কপি করার পর আমি একটা ছবি আপনাকে তৈরি করে দেখাবো যে আসলে ছবি তৈরি হয় কিনা। এইবার ছবি তৈরি করার জন্য চলে যাব গুগলে, এমনকি আবারও এখান থেকে গুগল এআই স্টুডিওটা ওপেন করবো। প্লাস এখানে ক্লিক করে আমরা একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে আমি একটা নতুন ছবি সিলেক্ট করে নেব। নেওয়ার পরে এবার আমরা প্রম্পটটা এখানে পেস্ট করে দেব। প্রম্পটটা পেস্ট করার পর এখান থেকে আমরা অ্যাপ্লাই করে দিচ্ছি, দেখবো যে ওইরকম ছবি তৈরি হয় কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখানে যে ইমেজটা দিয়েছি সেটাকে কনভার্ট করে আমাদের কিন্তু এরকম একটি ইমেজ এআই তৈরি করে দিয়েছে, ঠিক আছে? সো এইবার এটাকে ডাউনলোড করার জন্য ডাউনলোড বাটনে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর এবার আমি আপনাকে গ্যালারি থেকে দেখাচ্ছি ছবিটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন এই ছবিটা দিয়ে কিন্তু আমরা প্রম্পট বের করেছিলাম। তো এবার এই ছবি থেকে প্রম্পট বের করার পর এরকম ছবি আমরা পেয়েছি কিনা দেখতে পাচ্ছেন, প্রায় কিন্তু সেম এরকম ছবিটাই আমাকে এআই তৈরি করে দিয়েছে। সো এইভাবেই কিন্তু খুব সহজেই আপনি যে কোনো ছবি থেকে প্রম্পট তৈরি করে নিতে পারবেন, এমনকি সেই প্রম্পট দিয়ে আপনি আপনার মন মতো এআই দিয়ে ছবি তৈরি করে নিতে পারবেন। সো এরকম সকল প্রম্পট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এখানে কিন্তু প্রতিনিয়তই আমি হচ্ছে যে নতুন নতুন এআই ছবি সেগুলোর কিন্তু প্রম্পট দিয়ে থাকি, যেগুলো হচ্ছে ইউটিউবে ভিডিও দেওয়া হয় না, যে প্রম্পটগুলো কিন্তু আপনারা এই টেলিগ্রাম থেকে পেয়ে যাবেন। যদি প্রতিনিয়তই আপনারা এরকম এআই ছবি তৈরি করতে চান তাহলে অবশ্যই এখানে জয়েন থাকবেন। সো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।